আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের জারণ বিজারণের প্রবলেমটা সলভ করার যে একটা দায়িত্ব নিয়েছিলাম, প্লেলিস্টে আমাদের কিন্তু দুইটা টিউটোরিয়াল অলরেডি আপলোড হয়ে গেছে। তো তৃতীয় টিউটোরিয়ালে কি কি পড়াবো? জারক চিনব, বিজারক চিনব এবং তুল্য সংখ্যা চিনব। দেখো খুব সহজ করে আমরা শেখার চেষ্টা করব। একদম যদি আমরা বলি জারক কারা, জারক হচ্ছে কারা? যাদের কি হবে? জারণ মান হ্রাস পাবে। জারণ মান কি হবে? হ্রাস পাবে। একদম স্পষ্ট ভাষায় লিখি, জারক কারা হবে? যাদের জারণ মান কমে যাবে, জারণ মান কমে যাবে। জারক হচ্ছে যাদের জারণ মান কি হয়ে যাবে? কমে যাবে, যাদের জারণ মান কমে যাবে। একটু খেয়াল করে দেখেন যে এই ক্ষেত্রে আমার কাছে আছে হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। খেয়াল করে দেখেন এখানে আছে হচ্ছে KMnO4, potassium permanganate. ধরে নিলাম ম্যাঙ্গানিজের জারণ মান, ধরে নিলাম এখানে ম্যাঙ্গানিজের জারণ মান হচ্ছে আমার এক্স। ম্যাঙ্গানিজের জারণ মান কত? এক্স। পটাশিয়ামের জারণ মান আমরা জানি হচ্ছে +1। পটাশিয়ামের জারণ মান কত? +1। অক্সিজেনের কত বলেন তো? -2, -2 × 4। আমরা জানি মোট জারণ মান কত হয়? শূন্য হয়। মোট জারণ মান কত হয়? শূন্য। মানে আমরা চেষ্টা করতেছি ম্যাঙ্গানিজের জারণ মানটা বের করার জন্য। আমরা কি চেষ্টা করতেছি? ম্যাঙ্গানিজের জারণ মানটা বের করার জন্য। তাহলে এখানে খেয়াল করে দেখি আসছে কত? 1 + x, তারপর হচ্ছে -8 is equal to হচ্ছে 0। এই হচ্ছে আমার পজিশন। এখন এইখান থেকে আমরা যদি খেয়াল করি যে ঘটনাটা কি ঘটতেছে, x is equal to আসতেছে হচ্ছে আমার 7, অর্থাৎ এইখানে ম্যাঙ্গানিজের জারণ মান হচ্ছে 7+। ম্যাঙ্গানিজের জারণ মান কত? +7, বা হচ্ছে এখানে 7+ দ্বারা প্রকাশ করতে পারি। এখন এটা যদি বিক্রিয়ার পরে পরিবর্তিত হয়ে, বিক্রিয়ার পরে পরিবর্তিত হয়ে কি হয়ে যায়, মনে করলাম ম্যাঙ্গানিজ 2+, যেমন এরকম হইতে পারে যে MnCl2। তাহলে এইখানে ম্যাঙ্গানিজের জারণ মান কত হইলো? এখানে হচ্ছে আমার 2+ আর ক্লোরিনের হচ্ছে -1, দুইটা আছে, তার মানে কি 2-, কাটাকাটি করে 0, এরকম হইতে পারে। তাহলে এইখান থেকে আমি কি সিদ্ধান্ত নিতে পারি একটু খেয়াল করে দেখেন যে এইখানে আমার জারণ মান ছিল কত? 7, এখানে কত হয়ে গেছে? 2+। তাহলে কি হয়েছে? অবশ্যই কমে গেছে। যার জারণ মান কমে গেছে সে নিজে কি বলেন তো? সে নিজে হচ্ছে জারক। সে নিজে কি জারক? সে নিজে কি এখানে জারক। এখন প্রশ্ন হচ্ছে জারণ মান কত কমছে? জারণ মান কত কমছে? 5 কমছে। কত কমছে? 5। কার কমছে? ম্যাঙ্গানিজের কমছে। ম্যাঙ্গানিজ আছে কয়টা? একটা। তাহলে 5 × 1 is equal to হচ্ছে আমার 5। এই 5 হচ্ছে তার তুল্য সংখ্যা। এই 5 হচ্ছে তার কি? তুল্য সংখ্যা। তার মানে আমাকে চিন্তা করতে হবে আমি কার আইডেন্টিফাই করতেছি, ম্যাঙ্গানিজের, ম্যাঙ্গানিজ জারক নাকি বিজারক। দেখলাম ম্যাঙ্গানিজের জারণ মান 5 কমছে, তখন আমি ম্যাঙ্গানিজের পরমাণু সংখ্যা দ্বারা গুণ করে দিলাম, আমি পাই গেলাম কি তার তুল্য সংখ্যা। তাহলে ম্যাঙ্গানিজের বুঝাইতে পারলাম কি ম্যাঙ্গানিজ হচ্ছে একটা, এখানে KMnO4 হচ্ছে একটা জারক, কি জারক, কেন তার তুল্য জারণ মান কি হয়েছে কমছে, কত কমছে 5 কমছে, এই জন্য তার তুল্য সংখ্যা হচ্ছে 5। আবার আরেকটা দেখি, এরপরে কার আছে, এরপরে এখানে আছে হচ্ছে আমার K2Cr2O7 potassium dichromate. একটু খেয়াল করে দেখেন K2Cr2O7, এখানে দেখেন ক্রোমিয়ামের জারণ মান কত, এখানে ক্রোমিয়ামের জারণ মানটা বের করি। ক্রোমিয়াম আমি চিন্তা করলাম হচ্ছে ক্রোমিয়ামের হচ্ছে এখানে 2x, ক্রোমিয়ামের কত 2x, পটাশিয়ামের কত +1, তার মানে আছে কয়টা দুইটা, তার মানে কি 2+। এখানে কি হবে অক্সিজেনের 7 দুগুণে -2 ইন্টু 7, তার মানে কি হইলো এখানে 2 প্লাস 2x, আর এখানে 4 দুগুণে 7 দুগুণে -14 is equal to 0। তার মানে এখানে আসলো কত 2x is equal to -14 আর 2, তার মানে -12, ওই পাশে গেলে +12, তার মানে x is equal to কি আসে এখানে 6। তার মানে এইখানে ক্রোমিয়ামের জারণ মান কত আসলো +6, ক্রোমিয়ামের জারণ মান কত আসলো +6। দেখেন এখন বিক্রিয়ার পরে কি হয়ে গেছে ক্রোমিয়াম 3+, বিক্রিয়ার পরে কি হয়ে গেছে ক্রোমিয়াম 3+। খেয়াল করে দেখেন ক্রোমিয়াম কি হয়ে গেছে 3+। এই যে জারণ মান কমে গেছে, কত কমছে 3 কমেছে, কত কমেছে 3 কমেছে। খেয়াল করে দেখেন জারণ মান কত কমছে 3। এখন প্রশ্ন হচ্ছে যে আমি এখানে লিখলাম কত কমছে 3, এখন ক্রোমিয়াম আছে কয়টা দুইটা, 3 দুগুণে 6, তার মানে তার তুল্য সংখ্যা কত 6। তার মানে এখানে পটাশিয়াম ডাইক্রোমেটের তুল্য সংখ্যা কত, এর তুল্য সংখ্যা হচ্ছে 6। তুল্য সংখ্যা is equal to হচ্ছে 6। এখন পটাশিয়াম ডাইক্রোমেট যে একটা জারক, এটা কেমনে বুঝলাম? কারণ বিক্রিয়ার সময় তার জারণ মান কি হয়েছে কমে গেছে। টোটাল কত কমছে? টোটাল 6 কমছে। একটার জন্য 3 কমছে, দুইটার জন্য 6 কমছে। এই জন্য আমরা কি বলতেছি ক্রোমিয়াম এর তুল্য সংখ্যা বা পটাশিয়াম ডাইক্রোমেটের তুল্য সংখ্যা কত এখানে 6, এবং সে একটা জারক, সে একটা কি জারক। আমি এরপরে আরেকটা উদাহরণ টানি, এই ক্লোরিন, এখানে কি আছে বলেন তো? ক্লোরিন আছে। দেখবো ক্লোরিন বিক্রিয়ার পরে কি হয়ে যায়? ক্লোরাইড হয়ে যায়। ক্লোরিন বিক্রিয়ার পরে কি হয়ে যায়? ক্লোরাইড। ক্লোরিন বিক্রিয়ার পরে কি হয়ে যাচ্ছে? ক্লোরাইড। একটু খেয়াল করে দেখেন, এই যে Cl2 পরিবর্তিত হয়ে কি হয়ে যেতেছে? Cl minus.
এখন প্রশ্ন হচ্ছে জারণ মান এখানে কত? শূন্য। জারণ মান কত এখানে? শূন্য। কারণ আমরা জানি মুক্ত মৌলের জারণ মান কত হয়? শূন্য। কোনো একটা মৌল বিক্রিয়া করে নাই, মুক্ত অবস্থায় আছে, তার জারণ মান কত হবে? শূন্য। এখানে ক্লোরিনের জারণ মান কত? শূন্য। সে যৌগ গঠন করছে এখানে, সে নিজের সাথে করছে, তার মানে তার তুল্য সংখ্যা কত? শূন্য। নিজের সাথে করলেও তুল্য, জারণ মান কত এখানে? শূন্য। তার জারণ মান কত এখানে? শূন্য। তুল্য সংখ্যাটা আমরা বের করব, তার মানে তার তুল্য সংখ্যা শূন্য, এখানে কত? -1। অবশ্যই কি হয়েছে? তার জারণ মান কমেছে, তার জারণ মান কমেছে, তার জারণ মান কি হয়েছে? কমেছে, তার জারণ মান কমেছে। এখন প্রশ্ন হচ্ছে যেহেতু কমেছে তার মানে সে একটা হচ্ছে জারক, সে কি জারক, সে কি জারক। এখন তুমি এখান থেকে শিক্ষা নিতে পারো, কি শিক্ষা নিতে পারো? দেখো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এরা সবাই কি জারক, এরা সবাই কি জারক। অর্থাৎ হ্যালোজেন গুলা কি হিসেবে কাজ করবে? জারক। তুমি আজকে জারক এবং বিজারক চিনা যাও, জীবনে কোনোদিন ভুল করবা না, আমি গ্যারান্টি দিতেছি। দেখো এগুলা কি বলতো? জারক। এগুলা কি এখানে জারক। বুঝে গেলা কেন জারক? কারণ এদেরকে বিক্রিয়ার পরে কি হয়? জারণ মান কমে যায়। জারণ মান যার কমে যাবে সে অবশ্যই কি জারক। এখন তুল্য সংখ্যা বের করবা। দেখো এখানে ক্লোরিনের জারণ মান কত কমছে? এক কমছে। কত কমছে? এক কমছে। ক্লোরিন আছে কয়টা? দুইটা। তার মানে তার তুল্য সংখ্যা কত হবে? দুই। তার মানে এখানে ক্লোরিনের তুল্য সংখ্যা কত? দুই। ক্লোরিনের তুল্য সংখ্যা কত? দুই। এটা হচ্ছে Cl2 এর তুল্য সংখ্যা। পারা যাবে না ঝামেলা আছে? ঝামেলা আশা করি নাই। এখন এরপরে আবার দেখি, এরপরে কি দেওয়া আছে? PbO2, lead oxide. কি আছে? লেড ডাইঅক্সাইড বলতে পারি। এখন প্রশ্ন হচ্ছে এই যে PbO2, আমরা লেডের কি বের করব এখন? লেডের জারণ মান বের করব। আমরা অক্সিজেনটা জানি কত? -2। তার মানে কি দুই দুগুণে -4। ধরে নিলাম লেডের হচ্ছে x is equal to 0, কারণ আমরা জানি কি কোনো একটা যৌগের, কোনো একটা নিরপেক্ষ যৌগের মোট জারণ মান শূন্য হয়। কোনো একটা নিরপেক্ষ যৌগের মোট জারণ মান কত হয়? শূন্য হয়। এখন অক্সিজেনের কত? -2, -2 আর 2 গুণ করলে কত হয়? -4। লেডেরটা আমি জানি না, ধরে নিলাম x, তার মানে x minus 4 is equal to 0। তার মানে এখানে x is equal to কত আসলো? 4। x is equal to কত আসলো? 4। তার মানে এখানে লেডের জারণ মান কত? +4। লেডের জারণ মান কত? +4। লেডের জারণ মান +4। ধরে নিলাম এখানে কোনো একটা বিক্রিয়ায় সে বিক্রিয়া অংশগ্রহণ করলো, তখন সে হয়ে গেল PbCl2। যেহেতু PbCl2, তার মানে এখানে লেডের জারণ মান কত? 2+, এখানে কি 2 মাইনাস, কাটাকাটি করলে শূন্য। এখন একটু খেয়াল করে দেখেন তো এখানে ঘটনাটা কি ঘটলো।
এখানে লেডের জারণ মান ছিল +4, এখানে হয়ে গেছে কি +2, জারণ মান কমেছে, জারণ মান কমেছে, কমেছে। যার জারণ মান কমে সে কি জারক, সে কি জারক। তার মানে এখানে লেড অক্সাইড কি হিসেবে কাজ করতেছে? অবশ্যই জারক হিসেবে কাজ করতেছে, জারক হিসেবে কাজ করছে, কাজ করছে। তার মানে কি লেড অক্সাইড হচ্ছে জারক, লেড ডাইঅক্সাইড কি এখানে জারক। আর একটা জিনিস চিন্তা করো যে জারক হিসেবে কারা কাজ করতে পারে। জারক মানে কি? জারক মানে হচ্ছে জারক কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে। জারণ কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে। জারকের ধর্ম হচ্ছে ইলেকট্রন গ্রহণ করা। একটু চিন্তা করে দেখো এখানে কি আছে বলতো? Pb4+, কি আছে? Pb4+। এরপরে কি হয়ে গেছে এখানে? Pb2+। একটু ঘটনাটা খেয়াল করে দেখো, ঘটনাটা কি ঘটে এখানে, ঘটনাটা এখানে কি ঘটে দেখো। Pb4+ মানে কি? তার মধ্যে চারটা ইলেকট্রনের ঘাটতি আছে। এখানে Pb2+ মানে কি? তার মধ্যে দুইটা ইলেকট্রনের ঘাটতি আছে। চারটা ঘাটতি থেকে দুইটা ঘাটতি হয়েছে, তার মানে সে কি দুইটা ইলেকট্রন একসেপ্ট করে সে তার ঘাটতি পূরণ করছে। তার চারটা ইলেকট্রনের কি ছিল বলেন তো? তার চারটা ইলেকট্রনের ঘাটতি ছিল, চারটা ইলেকট্রনের ঘাটতি ছিল। সে এখানে দুইটা ইলেকট্রনের ঘাটতি বানিয়ে ফেলছে, তার মানে কি সে দুইটা ইলেকট্রন একসেপ্ট করছে। আর যে ইলেকট্রন একসেপ্ট করে সে কি বলা হয়? তাকে বলা হয় জারক। তাকে বলা হয় কি? জারক। তাকে বলা হয় জারক। এখন লেডের সর্বোচ্চ জারণ মান কত হয়? 4+। কোনো একটা লেডের জারণ মান কত? সর্বোচ্চ জারণ মান 4+ হয়, এর বেশি হতে পারে না। তার মানে কোনো একটা মৌল যদি তার সর্বোচ্চ জারণ মানে চলে যায় সে অবশ্যই জারক হিসেবে কাজ করবে। যেমন চিন্তা করে দেখো, আমি যদি বলি যে আমার কাছে আছে হচ্ছে Fe2+, এখানে কি হয় Fe3+। এখন বলো তো Fe2+ আর Fe3+ এর মধ্যে সর্বোচ্চ জারণ মান কার? Fe3+। তার মানে সে অবশ্যই জারক হিসেবে কাজ করবে। সে অবশ্যই কি হিসেবে কাজ করবে? জারক। কারণ একটু খেয়াল করে দেখো, এই যে Fe3+ তার মধ্যে তিনটা ইলেকট্রনের ঘাটতি আছে। কি আছে? তিনটা ইলেকট্রনের ঘাটতি। সে কি আরো ঘাটতি তৈরি করতে পারবে? সে কি কখনো Fe4+ হইতে পারবে? সে কখনোই হতে পারবে না। তার মানে কি তাকে ইলেকট্রন গ্রহণই করতে হবে। তাকে ইলেকট্রন কি করতে হবে? গ্রহণই করতে হবে। তার মানে কি এদেরকে কি বলা হয়? জারক। কোন একটা মৌল যদি তার সর্বোচ্চ জারণ মানে পৌঁছায় চলে যায় তখন সে অবশ্যই কি হিসেবে কাজ করবে? জারক। কারণ তার চারটা ইলেকট্রনের ঘাটতি হয়ে গেছে, তার এখন ইলেকট্রন খাওয়া ছাড়া অপশন নাই। তার এখন ইলেকট্রন খাওয়া ছাড়া অপশন নাই। খাওয়া মানে কি? যোগ করা, অর্থাৎ ইলেকট্রন গ্রহণ করা ছাড়া আর কোনো অপশন নাই। তার মানে তারা অবশ্যই কি হিসেবে কাজ করবে? জারক হিসেবে কাজ করবে। তারা কি হিসেবে কাজ করবে? জারক হিসেবে কাজ করবে।
দেখো, এরপরে আমরা আরো কিছু প্রবলেম দেখি। FeCl3 আছে, এটা Fe2+ পরিণত হয়েছে। দেখেন এখানে আমি যদি চিন্তা করি যে আমার কাছে আছে হচ্ছে FeCl3, তার মানে এখানে আয়রনের জারণ মান কত বলেন তো? এখানে আয়রনের জারণ মান হচ্ছে 3+। সে পরিণত হয়েছে কিসে? সে পরিণত হয়েছে Fe2+। সে পরিণত হয়েছে কিসে? Fe2+। এখন প্রশ্ন হচ্ছে কোনো একটা মৌলের মাথার উপর প্লাস চিহ্ন মানে কি? তার ইলেকট্রনের ঘাটতি আছে। যেমন সোডিয়ামের 11টা ইলেকট্রন থাকে, সে একটা ইলেকট্রন ছাইরা দেওয়ার পরে সোডিয়াম প্লাসে পরিণত হয়, ইলেকট্রন ছাইরা দেওয়ার পরে প্লাসে পরিণত হয়। তার মানে কি? প্লাস চিহ্ন দেখলেই বুঝবেন ইলেকট্রন সে ছাইরা দিছে, তার মানে ইলেকট্রন কম আছে, ইলেকট্রনের ঘাটতি আছে। ইলেকট্রনের ঘাটতি থাকলেই বুঝবেন কি তার প্লাস চার্জ দেওয়া হয়েছে। জারণ বিজারণ এর চেয়ে সহজ করে বোঝানো সম্ভব না। এখন খেয়াল করে দেখেন যে আমার কাছে আছে হচ্ছে কি বলেন তো, FeCl3 পরিণত হয়েছে কিসে? FeCl2 তে পরিণত হয়েছে। প্রশ্ন হচ্ছে এখানে কি আছে বলেন তো? 3+, এখানে কত আছে? 2+। জারণ মান কমছে, তার মানে সে কি হিসেবে কাজ করবে? সে হচ্ছে আমার একটা জারক। সে কি? জারক। সে কি? জারক। এখন প্রশ্ন হচ্ছে যে আমার এই Fe2+ সে কি জারক নাকি বিজারক? ধরেন আপনি তাকে একটা ইলেকট্রন ছাইরা দেওয়ার সুযোগ আছে, ছাইরা দিয়ে কিসে পরিণত হইতে পারবে? Fe3+। তার দুইটা ঘাটতি ছিল, আরেকটা ছাইরা দিয়ে আরেকটা ঘাটতি হয়েছে, তার মানে কি এখন 3+। ইলেকট্রন যে ছাইরা দেয়, ইলেকট্রন যে ছাইরা দেয় সে হচ্ছে বিজারক। সে কি? বিজারক। বিজারক। তার মানে কি Fe2+ বিজারক হিসেবে কাজ করতেছে। আবার খেয়াল করে দেখেন Fe2+, এই যে Fe2+, Fe2+ সে কি করতে পারবে? দুইটা ঘাটতি আছে, সে চাইলে দুইটা ঘাটতি পূরণ করতে পারবে, দুইটা ইলেকট্রন খাইয়ে কিসে পরিণত হইতে পারবে? আয়রনের মৌল বা আয়রন ধাতুতে পরিণত হইতে পারবে। তার মানে কি সে ইলেকট্রন গ্রহণ করতেছে। দেখেন জারণ মান কমে গেছে, তার মানে সে কি? জারক। জারক, সে কি বলেন তো? জারক। যার জারণ মান কমে যাবে সে কি? জারক। যার জারণ মান কমে যাবে সে কি? জারক। যার জারণ মান কি হয়েছে? বেড়ে গেছে, 2 থেকে 3 হয়েছে, সে কি? বিজারক। জারণ মান বাড়লে বিজারক, জারণ মান বাড়লে বিজারক, জারণ মান কমলে সে জারক। কথা ক্লিয়ার না ঝামেলা আছে? ঝামেলা নাই, গুড। এতক্ষণ তো আমরা জারক চিনলাম, এখন আমরা কিছুক্ষণ বিজারক চিনব। একটু ধৈর্য দিয়ে দেখো, ধৈর্য ধরে শিখো, আর জীবনে কোনোদিন জারক বিজারক চিনতে অসুবিধা হবে না।
দেখো এখানে অলরেডি আমরা শিখে গেছি কিছু জিনিস। দেখেন এই যে Fe2+, তার মধ্যে দুইটা ইলেকট্রনের ঘাটতি আছে, এখানে তার তিনটা ইলেকট্রনের ঘাটতি আছে। এখন ইলেকট্রনের ঘাটতি বাড়ছে, দুইটার ঘাটতি তিনটার ঘাটতি বাড়াইছে, তার মানে কি সে অবশ্যই একটা ইলেকট্রন ত্যাগ করছে। কয়টা ইলেকট্রন ত্যাগ করছে? একটা। তারপরে সে হচ্ছে কি জারণ মান বাড়ছে, বাড়ছে মানে কি সে বিজারক, বাড়ছে মানে কি সে বিজারক, বাড়ছে মানে কি সে বিজারক। এখন প্রশ্ন হচ্ছে কতগুলো ইলেকট্রন চেঞ্জ হয়েছে? একটা ইলেকট্রন, তার মানে তার তুল্য সংখ্যা হচ্ছে 1, তার মানে তার তুল্য সংখ্যা কত? 1। তার মানে Fe2+ এর তুল্য সংখ্যা কত? 1। যদি সে Fe3+ এ পরিণত হয়, যদি সে কিসে পরিণত হয়? Fe3+ এ পরিণত হয়, তাহলে তার তুল্য কত হবে? 1। এখন মনে করেন যে আমার কাছে আছে হচ্ছে Fe2+, বিক্রিয়া শেষে হয়ে গেছে মনে করেন যে আয়রনের একটা পরমাণু, তার তুল্য সংখ্যা 0, তার মানে কি জারণ মান কমছে, কমছে মানে কি সে হচ্ছে এখানে জারক, জারণ মান কমলে জারক, জারণ মান কমলে জারক। এখন যেহেতু কমছে সে জারক। এখন প্রশ্ন হচ্ছে কত কমছে? 2 কমছে। আয়রন আছে কয়টা? একটা, তার মানে কি তার তুল্য সংখ্যা হচ্ছে 2, তার তুল্য সংখ্যা কত? 2। এর চেয়ে সহজভাবে শিখতে চাও তাহলে আর তোমার শিখা হবে না। এখন দেখো আবার যদি বলি আমার কাছে আছে হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড H2O2, সে বিক্রিয়া শেষে পরিবর্তিত হয়েছে কি O2, কি হয়েছে O2। এখন প্রশ্ন হচ্ছে আমি দেখি এখানে অক্সিজেনের জারণ মান কত, এখানে অক্সিজেনের জারণ মান কত, তারপরে কমছে নাকি বাড়ছে সেই সিদ্ধান্ত পরে দিব। ধরে নিলাম হাইড্রোজেনের কত +1 × 2, বুঝাইতে পারছি? অক্সিজেনের কত হবে আমরা ধরে নিলাম 2x is equal to হচ্ছে 0, তার মানে কি 2x is equal to হচ্ছে এখান দিয়ে কত আসবে -2, তার মানে x is equal to কত আসবে -1। আমরা এমনিতেও জানি পার অক্সাইডে অক্সিজেনের জারণ মান কত হয় -1, তাহলে এখানে অক্সিজেনের জারণ মান -1, অক্সিজেনের জারণ মান কত -1। যেহেতু অক্সিজেন মুক্ত অবস্থায় আছে এখানে তার জারণ মান কত হবে 0। জারণ মান কি হয়েছে -1 থেকে 0 হয়েছে, -1 থেকে 0 হয়েছে, তার মানে অবশ্যই কি জারণ মান বাড়ছে, জারণ মান কি হয়েছে বাড়ছে। জারণ মান বাড়লে তারে কি বলবো, জারণ মান বাড়লে তারে কি বলবো বলেন তো? জারণ মান বাড়লে তারে অবশ্যই বিজারক বলবো, অবশ্যই তারে কি বলবো বিজারক। জারণ মান বাড়লে তারে কি বলবো? তাহলে এই ক্ষেত্রে হাইড্রোজেন পারঅক্সাইড কি বিজারক হিসেবে কাজ করতেছে। হাইড্রোজেন পারঅক্সাইড কিন্তু জারক হিসেবেও কাজ করে। আমি একটা উদাহরণ দেখাই, মনে করেন যে H2O2, সে কোনোভাবে অক্সিজেন 2- অক্সাইডে পরিণত হয়েছে, কোনো একটা অক্সাইডে। এখানে তার জারণ মান -1, এখানে কি হয়েছে 2-, জারণ মান কমছে, জারণ মান কি হয়েছে কমছে। তার মানে সে এখানে কি হিসেবে কাজ করবে বলেন তো? যেহেতু কমছে তার মানে সে জারক হিসেবে কাজ করবে। তার মানে কি হিসেবে কাজ করবে? জারক। এখন প্রশ্ন হচ্ছে এখানে তার তুল্য সংখ্যা কত? জারণ মান কত কমছে? 1 কমছে। অক্সিজেন আছে কয়টা? দুইটা। অক্সিজেন আছে কয়টা? দুইটা। 2 একে 2। তার মানে কি হাইড্রোজেন পার অক্সাইডের তুল্য সংখ্যা এখানে কত? 2। তুল্য সংখ্যা কত এখানে? 2। আবার যদি এখানে চিন্তা করি জারণ মান কত বাড়ছে বা কত কমছে, এখানে যেহেতু কমছে তার মানে সে হচ্ছে জারক। কত কমছে? 1 কমছে। অক্সিজেন আছে কয়টা? দুইটা। তার মানে তার তুল্য সংখ্যা কত? 2। তার মানে কি হাইড্রোজেন পার অক্সাইডের তুল্য সংখ্যা এইখানেও 2, এইখানেও 2। সে জারক হিসেবে কাজ করলেও 2, বিজারক হিসেবে কাজ করলেও 2। জারক বিজারক তুল্য সংখ্যা শিখছো? এর চেয়ে সহজভাবে শেখা সম্ভব না। আমি আবার দেখি এরপর আমাকে কি আছে কপালে। ওকে ডান। দেখো H2S আছে, এখানে কি আছে বলো তো? এখানে আমি ধরে নিলাম যে আমার কাছে আছে হচ্ছে H2S, সে পরিণত হয়ে একটা সালফার পরমাণুতে পরিণত হয়েছে। এখন এখানে হাইড্রোজেন কি হবে বলো তো? 2+, সালফার কি হবে? 2-। কত হবে? 2-। ওকে ডান। আর এখানে কত হইতাছে? 0। কত হইতাছে? 0। তাহলে এখানে জারণ মান কি হয়েছে? -2, -2, -1, তারপর হচ্ছে 0। তার মানে কি অবশ্যই কি হয়েছে? জারণ মান বাড়ছে, বাড়লে অবশ্যই কি সে হচ্ছে বিজারক। তার মানে সে কি হিসেবে কাজ করবে? বিজারক। বিজারক। আর তুল্য সংখ্যা বের করি, এখন তার জারণ মান কত বাড়ছে? কত বাড়ছে? 2 বাড়ছে। কত বাড়ছে? 2 বাড়ছে। এখানে 2- থেকে 0 হয়েছে, কত বাড়ছে জারণ মান? 2 বাড়ছে। সালফার আছে কয়টা? দুইটা। তার মানে তার তুল্য সংখ্যা কত? 2। তার মানে তার তুল্য সংখ্যা কত? 2। বুঝছি না উল্টা পাল্টা বুঝছি? আশা করি বুঝছি। এরপরে দেখি পটাশিয়াম আয়োডাইড থেকে আয়োডিন উৎপন্ন হচ্ছে। এখানে কি উৎপন্ন হচ্ছে? পটাশিয়াম আয়োডাইড থেকে কি উৎপন্ন হচ্ছে? আয়োডিন। কি উৎপন্ন হচ্ছে? আয়োডিন। এখন প্রশ্ন হচ্ছে যে এইখানে তার তুল্য সংখ্যা কত? এটা যদি প্লাস হয় এটা হবে কি -1, আর এটা 0। পটাশিয়াম আয়োডাইড এটা +1 হলে এটা -1, আর আয়োডিন যদি মুক্ত অবস্থায় আছে তার মানে তার জারণ মান কত? 0। জারণ মান কি হয়েছে? -1 থেকে 0 হয়েছে, অবশ্যই কি হয়েছে? বাড়ছে, জারণ মান বাড়ছে। যার জারণ মান বাড়ায় সে অবশ্যই কি হিসেবে কাজ করবে? বিজারক। সে অবশ্যই কি হিসেবে কাজ করবে? বিজারক। মনে রাখবা, বিক্রিয়ার এই পাশেরটা যদি বিজারক হয় এই পাশেরটা হবে জারক। তার মানে কি আয়োডিন হচ্ছে একটা জারক, বাট আয়োডাইড বিজারক। এখন প্রশ্ন হচ্ছে জারণ মান কত বাড়ছে? কত বাড়ছে? -1 থেকে 0 হয়েছে, 1 বাড়ছে। আয়োডিন আছে কয়টা এখানে? একটা, তার মানে তার তুল্য সংখ্যা কত হবে? 1। এটা তুল্য সংখ্যা কত হয়েছে? 1। বাট আয়োডিনের তুল্য সংখ্যা কত ছিল? 2। আয়োডিনের তুল্য সংখ্যা কত ছিল? এই যে খেয়াল করে দেখেন, এই যে I2 থেকে কি হয়েছিল? I minus. এখানে জারণ মান কত? 0 থেকে -1, কত কমছে? 1 কমছে। বাট এখানে বিক্রিয়কে আয়োডিন কয়টা ছিল? দুইটা, এই জন্য তার তুল্য সংখ্যা কত হয়েছিল? 2। মনে রাখবেন বিক্রিয়কে যতগুলো পরমাণু আছে ওই সংখ্যা দিয়ে গুণ করবেন, উল্টা পাল্টা সংখ্যা দিয়ে গুণ করেন না। ওকে, এরপরে দেখেন আমার কাছে এইটা নিয়ে আগে, তারপরে ওইটা নিই। H2C2O4, H2C2O4 হইছে কি পরে CO2, হইছে কি পরে CO2। দেখেন আমরা এখানে কেন্দ্রীয় পরমাণু কার্বন নিয়ে কথা বলবো। কার নিয়ে কথা বলবো? কার্বন। এখানে হাইড্রোজেন কত? 2+, অক্সিজেন কত? 4 দুগুণে -8। আর কার্বনেরটা ধরে নিলাম এখানে হচ্ছে 2x, কার্বনের কত? 2x ধরে নিলাম। আর হাইড্রোজেনের কত? দুইটা আছে, তার মানে +2। অক্সিজেনের কত? চারটা আছে, মানে 4 দুগুণে -8। সুতরাং এখানে কি বলা যায়? +2 + 2x, আর এখানে কি আছে? -8 is equal to 0। এটার নাম হচ্ছে অক্সালিক অ্যাসিড। এটার নাম কি? Oxalic acid. আমরা এই সময় দেখছি না HOOC, তারপর হচ্ছে COOH। তাহলে কার্বন আছে কয়টা? দুইটা। অক্সিজেন আছে কয়টা? চারটা। হাইড্রোজেন আছে দুইটা। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এখানে বলা যায় যে 2x is equal to হচ্ছে এখানে -8 আর 2, তার মানে -6, ওই পাশে গেলে 6, তার মানে x is equal to হচ্ছে +3। x is equal to কি? +3। X is equal to কি আসলো? +3। এখন এইখানে কিন্তু জারণ মান কত এটা বের করার জন্য বিজ্ঞানী হওয়ার দরকার নাই। অক্সিজেন কত বলেন তো? 4 মাইনাস। অক্সিজেন নর্মালি হচ্ছে -2, অক্সিজেন আছে কয়টা? দুইটা, তার মানে টোটাল কত হবে? 4। তার মানে কি কার্বন অলরেডি বুঝে গেছি +4। এইখানে কার্বনের কত ছিল?
3+, 3+ থেকে কার্বনের 4+ হয়েছে, তার মানে কি বাড়ছে, তার মানে সে কি এখানে বাড়ছে। তাহলে অক্সালিক অ্যাসিড সে নিজে কি একটা বিজারক, যার জারণ মান বাড়বে সে কি বিজারক। তাহলে এখানে বলা যায় যে H2C2O4 সে নিজে হচ্ছে একটা বিজারক, সে নিজে কি বিজারক, সে নিজে হচ্ছে বিজারক, সে নিজে কি বিজারক। এখন প্রশ্ন হচ্ছে এখানে কত বাড়ছে? এক বাড়ছে। কত বাড়ছে? 3 থেকে 4, এক বাড়ছে। এখানে কার্বন আছে কয়টা? দুইটা, into 2 is equal to 2। তার মানে অক্সালিক অ্যাসিডের তুল্য সংখ্যা কত? অক্সালিক অ্যাসিডের তুল্য সংখ্যা হচ্ছে 2। অক্সালিক অ্যাসিডের তুল্য সংখ্যা কত? অক্সালিক অ্যাসিডের তুল্য সংখ্যা 2। অক্সালিক অ্যাসিডের তুল্য সংখ্যা কত? 2। হ্যাঁ, বুঝছেন? যে বুঝেন নাই সে আরেকবার টেনে সেম ভিডিওটা দেখবেন, দেখবেন এর চেয়ে সহজভাবে আর কেউ তুল্য সংখ্যা জারক বিজারক চেনাবেন আপনারে। জারণ মান বাড়লেই বিজারক। এখন দেখেন এখানে দেখি সোডিয়াম থায়োসালফেট। আচ্ছা দেখি এটা টান দিই, আপনার একটু হিন্টস দিয়ে দিই, হোমওয়ার্ক দিয়ে দিব। এটা Na2S2O3 উৎপন্ন হচ্ছে কি Na2S4O6। একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, এখানে সোডিয়াম কত হবে? +2, অক্সিজেন কত হবে? -6, অক্সিজেন কত হবে? -6। একটু খেয়াল করে দেখেন, তার মানে কি সালফারের অটো কি হয়ে যাবে বলেন তো? +4। সালফারের অটো কি হয়ে যাবে? +4। বুঝতে পারছি? +4। এখন খেয়াল করে দেখেন সোডিয়ামের কত? 2+, অক্সিজেনের কত হবে? 6 দুগুণে -12, 6 দুগুণে -12। সালফারের কত হইতে হবে বলেন তো? অটো 10 হইতে হবে না? অটো কি হইতে হবে? 10। এখন আমি চিন্তা করি সালফারের কত আছে এখানে? 4, এখানে সালফারের কত আছে? 10। একটু চিন্তা করে দেখেন, যেহেতু দুইটা সালফারের, তার মানে একটি সালফারের জারণ মান কত হবে এখানে? একটি সালফারের জারণ মান কত হবে এখানে বলেন তো? একটা সালফারের জারণ মান হবে হচ্ছে 2। একটা সালফারের জারণ মান কত হবে? 2। কেমনে হইল? কারণ এখানে টোটাল কত? 4, সালফার আছে কয়টা? দুইটা, তার মানে একটার জন্য কত হবে? 2। আবার দেখেন এখানে টোটাল কত আসছে? 10, বাট সালফার আছে কয়টা? 4টা। এখন আমি যদি 10কে 4 দিয়ে ভাগ করি তাহলে কত আসে? 2.5। তাহলে এখানে একটি সালফারের, আমি যদি বলি যে একটি সালফারের কত আসলো, একটি সালফারের চলে আসছে হচ্ছে 2.5। কত আসছে? 2.5। তাহলে জারণ মান কত বাড়ছে? কত বাড়ছে? 0.5 বাড়ছে। জারণ মান কত বাড়ছে? 0.5 বাড়ছে। সালফার আছে কয়টা? দুইটা। সালফার আছে কয়টা? দুইটা। তার মানে তার তুল্য সংখ্যা হচ্ছে কত? 1। তার মানে তার তুল্য সংখ্যা কত? 1। চিন্তা রাখবেন এইখানে একটার জন্য কত, এখানে একটার জন্য কত বের করলেন, তারপরে দেখলেন আপনি এখানে একটার জন্য কত, এখানে একটার জন্য কত, দেখলেন বাড়ছে হচ্ছে 0.5। কত বাড়ছে? 0.5। যেহেতু বাড়ছে সে বিজারক, এটা বোঝা যাচ্ছে 0.5। বাট সালফার আছে কয়টা এখানে? দুইটা। এইখানে কয়টা আছে ওটা দেখার বিষয় না, তুল্য সংখ্যা বের করার সময় দেখবেন এইখানে কয়টা আছে। সেম জিনিসটা আমি আরেকবার বুঝাই দিতেছি। এখানে আছে কি Na2S2O3 পরিবর্তিত হয়ে কি হয়েছে? Na2S4O6। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া এইখানে সোডিয়ামের জন্য হচ্ছে +2, একটার জন্য +1, দুটার জন্য +2, অক্সিজেন হচ্ছে -6, তার মানে এখানে কত হইতে হবে? +4। +4 কয়টার জন্য? দুইটার জন্য। তার মানে একটার জন্য কত হবে বলেন তো? 2। একটার জন্য কত হবে? 2। আবার দেখেন সোডিয়ামের জন্য এখানে কি হবে? +2, অক্সিজেনের জন্য হচ্ছে -12, তার মানে এখানে কি হবে? -10। কত হবে? -10 না +10? +10। এখন প্রশ্ন হচ্ছে চারটার জন্য +10, তার মানে একটার জন্য কত হবে? 2.5। এখন প্রশ্ন হচ্ছে জারণ মান কত বাড়ছে? 0.5 বাড়ছে, 0.5 বাড়ছে। কত বাড়ছে? 0.5। বাট এখানে সালফার আছে কয়টা? দুইটা। তার মানে কি এর সাথে 2 গুণ করলে আমরা তুল্য সংখ্যা পাবো, তার মানে তার তুল্য সংখ্যা কত আসবে? 1। তার মানে সোডিয়াম থায়োসালফেটের তুল্য সংখ্যা কত? +1। জারক বিজারক তুল্য সংখ্যা, একটু বইটা খুললে এত সহজ লাগবে আপনার কাছে এখন, বিশ্বাস করার মতো না। রিমেম্বার the name, অনুশীলনী।